আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview B D YouTube channel এবং ফেসবুক পেজে। আজ আমি আলোচনা করব পারকিনসনস ডিজিজ ও ড্রাগ ইনডিউসড মুভমেন্ট ডিসঅর্ডার এর জন্য ব্যবহৃত একটি বহুল পরিচিত ওষুধ নিয়ে, পারকিনিল ট্যাবলেট। এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি এবং এর জেনেরিক নাম হল প্রোসাইক্লিডিন হাইড্রোক্লোরাইড ফাইভ এমজি। ভিডিওতে আমরা জানব এই ওষুধ কিভাবে কাজ করে, কোন কোন রোগে ব্যবহার হয়, ডোজ এবং সেবন পদ্ধতি, কি কি সতর্কতা মানতে হবে, সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কারা এটি খাবেন আর কারা খাবেন না। চলুন তবে শুরু করি আজকের আলোচনা। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তাহলে চলুন জেনে নেই ওষুধের পরিচিতি। নাম পারকিনিল ট্যাবলেট, জেনেরিক নাম প্রোসাইক্লিডিন হাইড্রোক্লোরাইড ফাইভ এমজি, প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। প্রতি পিসের দাম এক টাকা পঁচিশ পয়সা। বিশ পিসের এক স্ট্রিপের মূল্য পঁচিশ টাকা। পারকিনিল মূলত অ্যান্টি পার্কিনসন ড্রাগ, যা পার্কিনসনিয়ান সিনড্রোম এর রোগীদের জন্য সাপোর্টিভ বা সহায়ক চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। কোন কোন রোগে পারকিনিল ব্যবহৃত হয় চলুন জেনে নেই। পারকিনিল ব্যবহৃত হয় এক নম্বর আইডিওপ্যাথিক পার্কিনসনিজম, দুই নম্বর পোস্ট এনসেফালিটিক পার্কিনসনিজম, তিন নম্বর আর্টারিওক্লেরোটিক পার্কিনসনিজম, চার নম্বর ড্রাগ ইনডিউসড এক্সট্রাপ্যারামিডাল সিমটমস যেমন pseudo parkinsonism, acute dystonic reaction, akathisia, বিশেষ করে নিউরোলেপটিক ড্রাগ যেমন ফেনোথায়াজিন ডেরিভেটিভ ব্যবহারে যে সমস্যা হয়। অর্থাৎ এই ওষুধটি শুধু পার্কিনসন ডিজিজ নয়, বরং অ্যান্টিসাইকোটিক ড্রাগ দ্বারা সৃষ্ট মুভমেন্ট ডিসঅর্ডার কমাতেও কার্যকর। এবার চলুন জেনে নেই ফার্মাকোলজি সম্পর্কে। পারকিনিল বা প্রোসাইক্লিডিন হাইড্রোক্লোরাইড একটি অ্যান্টিমাস্কারাইন এজেন্ট। পার্কিনসন রোগে মস্তিষ্কে ডোপামিন হ্রাস পায়, ফলে মস্তিষ্কে অ্যাসিটাইলকোলাইন বা কোলিনার্জিক অ্যাক্টিভিটি তুলনামূলকভাবে বেড়ে যায়। এই ইমব্যালেন্স বা ভারসাম্যহীনতার কারণে রোগীর হাত কাঁপা, পেশি শক্ত হয়ে যাওয়া, চলাফেরার সমস্যা এসব উপসর্গ দেখা দেয়। পারকিনিল অ্যাসিটাইলকোলাইন এর অতিরিক্ত কাজকে ব্লক করে ভারসাম্য ফিরিয়ে আনে এবং রোগীর কাঁপুনি, রিগিডিটি, অ্যাকাথিসিয়া ও ডিস্টোনিয়া নিয়ন্ত্রণে সাহায্য করে। এবার চলুন জেনে নেই ডোজ ও সেবন বিধি সম্পর্কে।
ট্যাবলেট সাধারণত খাওয়ার পর ওষুধ সেবন করা ভালো। প্রাথমিক dose two point five mg দিনে তিনবার, ধীরে ধীরে বাড়িয়ে ফাইভ এমজি দিনে তিনবার, প্রয়োজনে রাতে অতিরিক্ত পাঁচ এমজি দেওয়া যেতে পারে। সর্বোচ্চ দৈনিক ডোজ বিশ থেকে তিরিশ এমজি, তিন থেকে চার ভাগে খেতে হয়। ড্রাগ ইনডিউস এক্সট্রা প্যারামিডাল সিমটমসের ক্ষেত্রে শুরুতে টু পয়েন্ট ফাইভ এমজি দিনে তিনবার, প্রয়োজনে প্রতিদিন টু পয়েন্ট ফাইভ এমজি করে বাড়ানো যায়। ইনজেকশন ইন্টারভেনাস বা ইন্ট্রামাসকুলারে ফাইভ থেকে টেন এমজি দেওয়া যায়, প্রয়োজন হলে বিশ মিনিট পর পুনরায় দেওয়া যেতে পারে। সর্বোচ্চ ডোজ বিশ এমজি দিনে। এবার চলুন জেনে নেই অন্য ওষুধের সাথে পারকিনিলের পারস্পরিক প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। অ্যামান্টাডাইন বা অন্যান্য অ্যান্টিকোলিনার্জিক ওষুধের সাথে খেলে পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে যেতে পারে। কেটোকোনাজলের অ্যাবজর্পশন কমে যেতে পারে। এবার চলুন জেনে নেই কারা এটি ব্যবহার করবেন না বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। পারকিনিল ব্যবহার করা যাবে না বা সতর্কতার সাথে ব্যবহার করতে হবে যদি রোগীর glaucoma, diarrhoea, urinary retention, cardiovascular disease, liver বা কিডনি প্রবলেম থাকে। শিশু ও বৃদ্ধদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। গর্ভবতী ও স্তন্যদানকারীদের ক্ষেত্রে নিরাপত্তা প্রমাণিত নয়। এবার চলুন জেনে নেই সতর্কতা সম্পর্কে। মেন্টাল হেলথ ডিসঅর্ডার থাকলে রোগীর সাইকোটিক এপিসোড ট্রিগার করতে হবে। হঠাৎ করে ওষুধ বন্ধ করলে রিবাউন্ড পার্কিনসনিজম হতে পারে। হেপাটিক ও রেনাল ইম্পায়ারমেন্ট থাকলে সতর্কতা প্রয়োজন। এবার চলুন জেনে নেই পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট সম্পর্কে। সাধারণ ডোজে বেশি সমস্যা হয় না, তবে কিছু রোগীর ক্ষেত্রে মুখ শুকিয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যা, অ্যালার্জি, পেশি দুর্বলতা, মাথা ঘোরা, উচ্চ ডোজে কনফিউশন, হ্যালোজিনেশন হতে পারে। এবার চলুন জেনে নেই গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার সম্পর্কে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে নিরাপত্তা এখনও পুরোপুরি প্রতিষ্ঠিত নয়। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা যাবে না। ওভারডোজ বেশি খেলে হতে পারে তীব্র মাথা ঘোরা, হ্যালোজিনেশন, বিভ্রান্তি, হার্টবিট বেড়ে যাওয়া। সংরক্ষণ পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখতে হবে, আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখতে হবে, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। পারকিনিল একটি কার্যকর অ্যান্টি পার্কিনসনিজম ড্রাগ, যা পার্কিনসন ডিজিজ ও antipsychotic drug induce movement disorder নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে ডোজ অবশ্যই চিকিৎসকের পরামর্শ মতো ঠিক করতে হবে। অতিরিক্ত সেবনে গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। শিশু, বৃদ্ধ, গর্ভবতী ও যাদের কিডনি, লিভারের সমস্যা আছে তাদের বিশেষ সতর্ক থাকতে হবে। এই ছিল পারকিনিল ট্যাবলেট বা প্রোসাইক্লিডিন হাইড্রোক্লোরাইড ফাইভ এমজি নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরবর্তী ওষুধ রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।